নমস্কার বন্ধুরা, welcome to Rupa's food story চ্যানেলে। রূপার ফুড স্টোরি চ্যানেলে আপনাদের জানাই অনেক অনেক স্বাগত। আজকে আমি বানাবো লাউয়ের খোসা দিয়ে দারুণ একটা মজার রেসিপি। আমরা কিন্তু বেশিরভাগ সময় কিন্তু লাউয়ের খোসাটা ফেলে দিই, সেটা আমরা খাই না, কিন্তু এই ফেলে দেওয়া লাউয়ের খোসা দিয়ে যে এত সুন্দর এত টেস্টি দারুণ রেসিপি বানানো যায় সেটা কিন্তু আমাদের অনেকেরই জানা নেই। তাই আজকের এই রেসিপিতে আমি দেখাবো তোমাদেরকে যে ফেলে দেওয়া লাউয়ের খোসা দিয়ে কত সুন্দর দারুণ এক মজার রেসিপি বানানো যায়। এখানে দেখো আমি লাউয়ের খোসাগুলোকে ভালো করে ধুয়ে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। নিয়েছিলাম মাঝারি সাইজের তিনটে পেঁয়াজ আর অনেকটা করে আমি রসুনের দুগোলা রসুনের কোয়াগুলো ছাড়িয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছিলাম দুটো লাল লঙ্কা। এবার আমি একটা কড়াইয়ের মধ্যে লাউয়ের খোসাগুলোকে দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি জল। লাউয়ের খোসাটাকে এই জলের মধ্যে আমি সেদ্ধ করব। দেখো পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি। এর মধ্যে এবার আমি দেব দেখো একটু লবণ। লবণ না দিলে ভালো হবে না, খোসাগুলো সেদ্ধ হবে না তাড়াতাড়ি, এজন্য সামান্য একটু লবণ এখানে দিয়ে দিতে হবে। দেখো এখানে আমি লবণ তো দিয়ে দিয়েছি। এবার ঢাকনা দিয়ে আমি পাঁচ থেকে সাত মিনিটের জন্য ওয়েট করব আর একটু সেদ্ধ করে নেব। এমনভাবে সেদ্ধ করব যে লাউয়ের জলগুলো পুরো লাউয়ের মধ্যে সেদ্ধ হয়ে যায়। দেখো লাউয়ের খোসাগুলো কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে। তারপর আমি আবার কড়াইটাকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি, গরম করে নিচ্ছি কড়াইটাকে। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি আমি সর্ষের তেল। এখানে কিন্তু বন্ধুরা সাদা তেলে রান্না করলে ভালো লাগবে না, এখানে অবশ্যই সর্ষের তেলে করতে হবে। দেখো এখানে আমি পরিমাণ মতন সর্ষের তেল নিয়ে নিয়েছি। তোমরা যে যেমন তেল খেতে পছন্দ করো সেই অনুযায়ী এখানে তেলটা দিয়ে নেবে, কেউ তো বেশি কেউ একটু কম খায়, তাই সেই অনুযায়ী তোমরা তোমাদের পছন্দ মতন এখানে তেল অ্যাড করবে। তা আমি এখানে তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি যে রসুনের কোয়াগুলোকে ছাড়িয়ে রেখেছিলাম সেই ছাড়িয়ে রাখা রসুনের কোয়াগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। দেখো তেলের মধ্যে দিয়ে হালকা করে একটু ভাজবো, নেড়ে চেড়ে নিচ্ছি রসুনের কোয়াগুলোকে। খুব লাল করব না, কড়া হালকা করে একটু ভেজে নিতে হবে রসুনের কোয়াগুলোকে। একটু বারে বার নেড়ে চেড়ে রসুনের কোয়াগুলো একটু নাড়বো যাতে হালকা হালকা করে ভাজা হয়ে যায় আমার রসুনের কোয়াগুলো। এবার আমি দেখো এর মধ্যে দিয়ে দেব দুটো লাল লঙ্কা। শুধু লাল লঙ্কা দিলে হবে না, আর এখানে তোমরা কাঁচা লঙ্কাও অ্যাড করতে পারো। আমার কাছে কাঁচা লঙ্কা ছিল না, এর জন্য এখানে আমি লাল লঙ্কা ব্যবহার করেছি। আর লঙ্কাটা দিয়ে তোমরা কিন্তু এরকম খুন্তি দিয়ে চেপে ধরে রাখবে, তাহলে কিন্তু লঙ্কাটা ফাটার ভয় থাকবে না।
দেখো আমি লঙ্কাটাকে এরকমই খুন্তি দিয়ে চেপে ধরে রাখছিলাম যাতে লঙ্কাটা ফেটে না যায়, কিংবা তোমরা যখন লঙ্কাটা দেবে একটু মাঝখান থেকে ফাটিয়ে যদি দাও তাহলে আর কিন্তু কোনো ভয় থাকবে না। তারপর দেখো ভেজে নিয়েছি রসুনটা আর লঙ্কাটাকে। এবার আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। এর মধ্যে দেখো আমি লাউয়ের খোসাগুলো দিয়ে দিয়েছি। তোমাদের কারো কাছে যদি মিক্সিং জার না থাকে আর লাউয়ের খোসাগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, আমরা চাইলে এটা শিলপাটাতেও ভালো করে বেটে নিতে পারবো, কোনো অসুবিধা নেই। খুব সুন্দর নরম হয়ে গেছে লাউয়ের খোসাগুলো। এবার এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা রসুন আর ওই লাল লঙ্কা দুটো। তোমরা যে যেমন ঝাল খেতে পছন্দ করো সেই অনুযায়ী ঝাল ব্যবহার করবে। এখানে দেখো সুন্দর মিক্সিং হয়ে গেছে সমস্ত কিছু। এবার আমি ওই কড়াইয়ের মধ্যেই আগে থেকে একটু তেল ছিল আর একটু তেল আমি এখানে ব্যবহার করেছি। এবার দেখো ভালো করে সমস্ত তেলটাকে একটু গরম করে নিতে হবে যাতে তেলের থেকে কোনো কাঁচা গন্ধ না হয়। এর জন্য তেলটাকে একটু গরম করে নিচ্ছি ভালো করে। এবার আমি দেখো দুটো শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। এই শুকনো লঙ্কা দুটোকে আমি একটু ভেজে নেব। তোমরা অনেকেই আছো যারা শুকনো লঙ্কা দিয়ে ভর্তা খেতে ভীষণ ভালোবাসো, তাদের জন্য বলছি এভাবে তোমরা শুকনো লঙ্কা ভেজে নেবে। আর শুকনো লঙ্কা ভেজে নেওয়ার পর যখন ভর্তা খাবে তার মধ্যে শুকনো লঙ্কাগুলো মেখে নেবে, দারুণ লাগবে খেতে। এর জন্য আমি শুকনো লঙ্কা দুটো ভেজে তুলে নিলাম। ওই তেলেই দিয়ে দিয়েছি কালো জিরে। অবশ্যই এখানে কালো জিরে ফোড়ন দিতে হবে। তারপর দেখো যে তিনটে পেঁয়াজ আমি কুচি করে রেখেছিলাম সেই পেঁয়াজ কুচিগুলো এখানে আমি দিয়ে দিয়েছি। এবার একটু ভালো করে নেড়ে চেড়ে নেব পেঁয়াজ কুচিগুলোকে, হালকা করে একটু লাল করে ভেজে নেব পেঁয়াজ কুচিটাকে। দেখো ভালো করে আমি পেঁয়াজ কুচিটাকে একটু সময় নিয়ে হালকা লাল করে ভেজে নেব। তোমরা কি কোথা থেকে বন্ধুরা আজকের আমার এই রেসিপিটা দেখছো অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে। আর আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকো অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও এরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য। দেখো এবার আমি ভালো করে পেঁয়াজটাকে নেড়ে চেড়ে নিয়েছি। এইভাবে একটু নেড়ে চেড়ে নিয়ে পেঁয়াজটাকে লাল করে ভেজে নিতে হবে। আর লাউয়ের এই রেসিপিটা এতই টেস্টি হবে যে গরম ভাতের সাথে এই ভর্তা দিয়ে খেলে আর তোমার কোনো কিছুরই দরকার পড়বে না, এতটাই টেস্টি। আর একবার বানালে বাড়ির লোকেরা তোমার কাছে আরেকবার বানানোর জন্য অবশ্যই আবদার করবে, এতটাই মানে টেস্টি হবে আজকের এই ভর্তা রেসিপিটি। এবার দেখো পেঁয়াজটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি ওই মিক্সারটা যে মিক্সি করে রেখেছিলাম সেগুলো আমি ঢেলে দিয়েছি কড়াইয়ের মধ্যে লাউয়ের।
লাউয়ের পেস্টগুলো দেখো, খোসার পেস্টগুলো আমি দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। সমস্ত কিছু মিক্সিং জারের থেকে বার করে নিচ্ছি। দিয়ে দেখো ভালো করে এবার পেঁয়াজের সাথে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে ভালো করে, যাতে সমস্ত পেঁয়াজ এর সাথে ভালো করে মিশে যায়। এইভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতন লবণ। আমরা কিন্তু খোসাটা সেদ্ধ করার সময় আগের থেকে একটু লবণ দিয়ে দিয়েছিলাম, তাই তোমরা অবশ্যই এটা টেস্ট বুঝে লবণ অ্যাড করবে। তারপরে দিয়ে দিয়েছি সামান্য একটু হলুদ। সামান্য একটু হলুদ দিয়ে তারপর আবারও ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। হলুদ দেওয়ার কারণে সুন্দর একটা রং আসবে। তোমরা যদি কেউ মনে করো হলুদ দেবে না, তাহলে না দিতে পারো। এখানে দেখো সুন্দর করে নেড়ে চেড়ে নেওয়ার পরে সুন্দর এরকম পেস্টটা একদম আঠালো হয়ে আসবে। আর নাড়তে নাড়তে দেখবে কড়াইয়ের থেকে আপনা ছেড়ে যাচ্ছে, তার মানে বুঝতে হবে আমাদের ভর্তাটা হয়ে আসছে। নামানোর আগে দিয়ে দেবে ধনিয়া পাতা কুচি। আমি এখানে ধনিয়া পাতা কুচি দিয়ে দিয়েছি। এইভাবে দেখো আবারও ভালো করে ধনিয়া পাতা কুচিটাকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর কত সুন্দর দেখো কড়াইয়ের থেকে আস্তে আস্তে ছেড়ে যাচ্ছে, তখনই বুঝতে হবে যে ভর্তা খুব সুন্দর আমাদের রেডি হয়ে যাচ্ছে। ধনিয়া পাতা কুচি দিয়ে সুন্দর করে এভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিলেই দেখো সুন্দর রেডি হয়ে যাবে আমাদের লাউয়ের খোসার ভর্তার এই রেসিপিটি। দারুণ মজার এই টেস্টি রেসিপিটি। আজকের ভিডিওটা কেমন লেগেছে তোমাদের কাছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটাতে একটা লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। বাই।